Friends, আজকে আমি যাচ্ছি অনুপমের কাছে, সেই কেরালা। তো এই দেখো ব্যাগপত্র নিয়ে গাড়িতে করে যাচ্ছি। চলো এবার যাবো এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট আছে একটা পঞ্চান্নতে। তা সেখান থেকে ব্যাঙ্গালোরে একটা গ্যাপ আছে, তারপরে কোচি। অনুপম আসবে আর বাইক নিয়ে। চলো সাথে থাকো।
From everyone telling you lies.
তো দেখতে দেখতেই পৌঁছে গেলাম কলকাতা এয়ারপোর্টে। দেখো কি সুন্দর লাগছে। আমি এখানে ভাবলাম যে লাউঞ্জে অ্যাক্সেস করে নিই, তো উপর থেকে একবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কেমন ভিউটা, দারুণ সুন্দর। একটু টাইম ছিল তাই জন্য ভাবলাম খেয়ে নিই, ফ্লাইটটা ডিলে ছিল। তো তারপরে আমি বসে গেলাম এয়ার বাসে। এই দেখো আমার ফ্লাইট, এটা আজকের। বসে গেছি আমি। এই দেখো বেশ ভালো, বেশ কমফোর্টেবল ফ্লাইট। এটা ফ্লাইটটা অনেক ডিলে ছিল, অনেক ডিলে ছিল। আমি কোচি পৌঁছলাম, কোচিতে পৌঁছলাম তখন প্রায় আটটা বাজছে। দেখো কোচি এয়ারপোর্টটা বেশ ভালো লাগছে, বেশ বাইরে থেকে সুন্দর। এবার আমি ব্যাগের কাউন্টারের দিকে যাব। এই যে আমার ব্যাগ আসছে, ব্যাগটা নিয়ে নিলাম। তারপর ফাইনালি মিট হলো আমাদের চার মাস পর।
কি হয়েছে তো? কি হয়েছে?
চলো আমাদের বাইক রেডি।
অনেকটা দূর যেতে হবে,
অনেকটা অনেকটা রাস্তা যেতে হবে।
আর এখানে যা গরম, হাঁপিয়ে গেলাম।
ওরে বাপরে, আমার গলাতে ওই চাদর জড়ানো আছে, মনে হচ্ছে কতক্ষণে খুলবো, ঘেমে গেলাম। বাপরে বাপ, পুরো একদম উল্টো ওয়েদার। চলো দেখা হচ্ছে, বাড়ির রাস্তায় যাই। রাত নটা বেজে গেছে, তো তাই ভাবলাম ডিনারের টাইম হয়ে গেছে। ডিনারের জন্য আমরা চলে এসেছি এই বিজয় ধাবাতে। তা এটা কোচির থেকে খুব একটা বেশি দূরে নয়, আমরা মোটামুটি ফর্টি সিক্স কিলোমিটার এসছি, এখনও নাইনটি নাইন কিলোমিটার বাকি আছে। তো খাবার অর্ডার করব, দেখি খাবার কি অর্ডার করি। এখন প্রায় হ্যাঁ আর নটাই বেজে গেছে। ওকে আমি জিজ্ঞেস করছি যে কি খাবো, কি খাবার অর্ডার করা যায়। তা যেহেতু খাবার জায়গাতে আওয়াজটা খুব কম হচ্ছিলো, তাই জন্য পরে আবার আমি কথা অ্যাড করলাম। চিকেন, এটা হচ্ছে বাটার তন্দুরি রুটি, আর
তো অমলেট চলে এসেছে।
আর তার সাথে আছে অমলেট। ডিনার সারার পর গাড়ি নিয়ে আসার আস্তে আস্তে সাড়ে দশটা বাজছে, তখন আমরা চলে এসেছি একটা জায়গাতে, একটা টি কাউন্টারে, টি হাব। এখানে দুজনে চা নিয়ে নিয়েছি।
के साथ चीयर्स। अभी रात का कितना बज रहा है?
সাড়ে দশ। আর কত কিলোমিটার?
Lemon tea.
আর টায়ার্ড হয়ে গেছি, আর পাচ্ছি না, মনে হচ্ছে বাড়ি কখন যাব, প্রচুর টায়ার্ড। দেখো জায়গাটা কি দারুণ।
হ্যালো এভরিওয়ান, কাল রাতে প্রচুর লেট হয়ে গিয়েছিল, তার জন্য আর প্রচুর টায়ার্ড ছিলাম, তাই জন্য কালকে এন্ড করা হয়নি। তাই ভাবলাম সকালবেলাই তোমাদেরকে বলে দিই। এখন তো দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটাটা কটা বাজছে, আটটা পঁচিশ। তা এখন ভাবলাম যে সকালবেলায় সকাল সকালই শেষ করে দিই, তারপর এডিটিংয়ের কাজটা করে আপলোড করতে হবে। তা কালকে সারা দিনের জার্নিটা প্রচুর প্রচুর হেকটিক ছিল। তারপর আর এখান থেকে কোচির ডিস্টেন্সটা অনেকটা বেশি, তো তো সেই জন্য বাইকে ট্রাভেল করাটাও অনেকটাই মানে অনেকটাই কষ্টদায়ক। অনুপমের তো আরও বেশি কষ্ট হয়েছে, because ও তো গেছে আবার এসেছে, আমি তো শুধু ওয়ান টাইম। আর যাই হোক, ভালোই কেটেছে। এবার আজকে ভেবেছিলাম যে কোথাও একটা বেড়াতে যাব, বাট আজকে সেরকম বেড়াতে যাওয়ার মতো সিচুয়েশানে নেই, কেননা কাল রাত্রিবেলা এত লেট হয়ে গিয়েছিল। তা আজকে যাচ্ছি না, আজকে আমরা এখানেই থাকছি। আর কালকে, আগামীকাল, আজকে আবার জয় শ্রীরাম আছে, তা সেই জন্য আজকে আর কোথাও যাচ্ছি না। কালকে মানে আগামীকাল তেইশ তারিখ আমরা বেরোবো। তো আমাদের সাথে থাকো, তোমাদের ভালোবাসার আমাদের খুব প্রয়োজন আছে। আর খুব ভালো থেকো তোমরা। আর আজকের দিনটা অবশ্যই সেলিব্রেট করো। আজকের দিনটা তো রাম মন্দির প্রতিষ্ঠা দিবস, সবাই মিলে সেলিব্রেট করো, সবাই মিলে ভালো কাটাও, আর সবাই ভালো থাকো। Bye bye, tata.